আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ইমাম সাহেব, হযরত উলামায়ে কেরাম, মুসল্লিবৃন্দ, খুবই সংক্ষিপ্ত সময় আমি বলবো, আপনাদের ডিস্টার্ব নেবেন না, আমাকে ক্ষমা করবেন। আমি তো নামাজের জন্যই আসছি, ইমাম সাহেব খুতবা দিয়েছেন, আজকে তাই হোক। আমি দুটো কথা বলবো। একটা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়ায় নবী হিসেবে প্রেরণ করেছেন। He was the messenger of Allah. He was the nominated person of Allah. তিনি আল্লাহর মনোনীত ব্যক্তি ছিলেন। এবং আল্লাহ রসুলের জীবন সম্পর্কে লোকেরা জিজ্ঞেস করেছিল হযরত আয়েশা সিদ্দিকার কাছে, তিনি উত্তর দিয়েছিলেন, তোমরা কি কোরআন পড়ো নাই? গোটা কোরআনটাই হচ্ছে রাসূলের জীবন। কোরআন যা বলেছে, it was the explanation of the Holy Quran, the life of Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনের একটা আয়াত হচ্ছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য রাসূলের জীবন হচ্ছে সর্বোত্তম আদর্শ। তিনি যেমন আদর্শের নেতা ছিলেন, তিনি সমাজের নেতা ছিলেন, তিনি পিতা ছিলেন, তিনি নানা ছিলেন, সমাজ সেবক ছিলেন, সমস্ত আদর্শ তার মধ্যে ছিল। প্রত্যেকটি আদর্শ অনুসরণ করার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমে ইমানদার ব্যক্তিদেরকে নির্দেশ দিয়েছে। সুতরাং রাসূলের আদর্শ জীবনের সর্বক্ষেত্রে অনুসরণ এবং বাস্তবায়ন করতে হবে। যদি না করা হয়, প্রত্যেক ব্যক্তিকেই আল্লাহর কাছে জবাব দিতে হবে। দশজনে মিলে একটা কাজ করলো আর আমি পার হয়ে যাবে, এটা হবে না। মরার পর যে তিনটা প্রশ্ন কোরআনে হবে, তার মধ্যে একটা হবে রাসূল সম্পর্কে। প্রথম প্রশ্নই হবে মান রাব্বুকা, তোমার প্রভু কে ছিল? দুনিয়ায় যে চলে আসলা, কার প্রভু তুমি জানছো? Who was the creator and Lord of the of you? তোমার রব কে ছিল? আপনি যদি আল্লাহকে রব হিসেবে না মেনে থাকেন, প্রশ্নের জবাব দিতে পারবেন না। দুই নম্বর প্রশ্ন হবে মান দীনুকা, তোমার জীবন ব্যবস্থা কি ছিল? ইসলামকে যে ব্যক্তি জীবন ব্যবস্থা হিসেবে গ্রহণ করে নাই, মানে নাই, সে ব্যক্তি প্রশ্নের জবাব দিতে পারবে না। তিন নম্বর, বিশ্বনবীর একটা চেহারা এরকম ফুটে উঠবে এবং জিজ্ঞেস করবে লোকটাকে তুমি চিনো কিনা। আরবিতে তার প্রশ্ন হবে মান নাবিয়ুকা, তোমার নবী বা নেতা কে ছিল? বলবে যে লোকটাকে তো আমি চিনি। সুতরাং তিনটি প্রশ্নের জবাবের সাথে মান দিয়ে বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বক্তব্য এটাই, আল্লাহকে রব মানতে হবে, ইসলামকে জীবন ব্যবস্থা মানতে হবে, বিশ্ব নবীকে নেতা মানতে হবে। নেতাটা বাংলা শব্দ বললে মনে হয় যে নেতা বললাম, কিন্তু আল্লাহ তাআলা কোরআনে তাকে বলা আছে সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, তিনি নবীদের নেতা, নবীদের সর্দার। সুতরাং তাকে আমার নেতা মানতে হবে, আর কাউকে নেতা মানার সুযোগ নেই। আল্লাহকে রব মানতে হবে, ইসলামকে জীবন ব্যবস্থা মানতে হবে। আমি আপনাদের কাছে এই আহ্বান রেখে গেলাম, আমরা সেই জীবন ব্যবস্থায় ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করতে চাই। যারা সাড়া দিব আমরা, তাদের জন্য আল্লাহ রাসূলের শাফায়াত অপেক্ষা করছে। আর যারা সাড়া দিবে না, তাদের জন্য তো আল্লাহর শাফায়াত পাবে কিনা এটা ফয়সালা হবে কিয়ামতের ময়দানে। আমি আপনাদের কাছে অনুরোধ রেখে গেলাম, আসুন, please come and take shelter under the banner of Islam. Go ahead to establish Islam. ইসলামকে প্রতিষ্ঠিত করতে হবে। আর আকিমুদ্দিন, দ্বীনকে বিজয়ী করতে হবে, প্রতিষ্ঠিত করতে হবে। এই দায়িত্ব পালন করার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।